ছিল আজকে মেধা ভিত্তিক যে সরকারের বিরুদ্ধে তারা বিশাল মানব হাইওয়ে রোডে। এই
প্রশাসন জবাব চাই। আমরা আমাদের অধিকার আদায়ে আমরা সুশৃঙ্খলভাবে আন্দোলন করেছি এবং আমরা কোনো প্রতিহিংসার আন্দোলন করি নাই। আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে, সবাই সুশৃঙ্খল, সবাই মেধাবী এবং সবাই ভালো মানুষ। সরকারের কাছে, প্রশাসনের কাছে এই অনুরোধ জানাই, আমার শহীদ ভাইদেরকে যারা মেরেছে, হত্যা করেছে, তাদেরকে যারা শহীদ করেছে, এর সুষ্ঠু তদন্ত করে বিচার হোক এবং আমাদের যাদের এই যে কোটা রয়েছে, এই সমস্ত কোটা সংস্কার করা হোক এবং যত যত মেধাবীরা আছে সবাই যাতে চাকরি পায় এবং কোটা সংস্কার করে 5%-এর মধ্যে আনা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। শামসুল আলম বাবুল, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।
এই ছিল, স্লোগান দেন। ছিল আজকে মেধা ভিত্তিক যে সরকারের বিরুদ্ধে তারা বিশাল মানব হাইওয়ে রোডে। এই ছিল স্লোগানে স্লোগানে উত্তাল ঢাকা সিলেট হাইওয়ে মহারোডের। এই ছিল আজকে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।